বুকুত দেখা পালো তোমাৰ ছবি, ধৰা দিলা গোপনে আহি হিয়াৰ কোণত।
আসসালামু আলাইকুম ভাই বাজার, কি অবস্থা সবের? তো আমার লগে আছে যে একজন ছোট একজন সিঙ্গার, তোমার নামটা কেমনি?
আফসিনা বেগম।
তার নাম হচ্ছে আফসিনা বেগম। তো গান সান বহুত গাইবার হয়, বালা গান গায়। তুমি কি গান পাও? কি গান করো?
এমন জীবন।
এমন জীবন, বাংলা গান এমন জীবন, সেটা অল্প একটু গায় শোনাই বাংলা।
ও এমন জীবন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা, তিলে তিলে ভেতর পুড়ে ছাই। ও একটা মনের মানুষ দিলা, তাহা আবার কাইরা নিলা, এখন বুঝবে যে থাকা দায়।
বড়িয়া বড়িয়া গান, বহুত সুন্দর সুন্দর গান গাইতেছে, তোমরা সবাই শুনবারই হইতাছ। তো আফসিনার ভিডিও তুমি তোমরা সব যারা যারা তোমার সামনে গেছে সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, ভাইরাল করে দাও আফসিনারে। তো নেক্সট ভিডিও আফসিনার পার্ট টুর মধ্যে লই আইতাছি, এই ভিডিওটা বেশি তা বেশি শেয়ার চাই। Thank you.